আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। قال النبي صلى الله عليه وسلم إنما القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে আল্লাহ পাক রাব্বুল আলামিন একজন নেককার বান্দার রূহ কীভাবে কবজ করবেন আর বদকার বান্দার রূহ কীভাবে কবজ করবেন, বদকার বান্দার কবরের মধ্যে কী আযাব হবে, নেককার বান্দা কবরের মধ্যে কী আরামে থাকবেন, আমি আজকে আপনাদের সম্মুখে এই বিষয় নিয়ে আলোচনা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। বিশ্বনবী বলেছেন, ইন্নামাল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, এই কবর হচ্ছে জান্নাতের বাগান থেকে হচ্ছে একটি বাগান, আও হুফরাতুম মিন হুফারিন নার, আর জাহান্নামের গারহা থেকে হয়েছে মুহতারাম সামিন একরাম একটি গারহা। ভালো মানুষের জন্য যে ব্যক্তি নাকি আল্লাহর হুকুম আহকাম পালন করে, বিশ্বনবীর তরিকা হিসেবে চলে, ওই ব্যক্তির জন্য মুহতারাম সামিন একরাম কবর হবে জান্নাতের বাগান। আর যে ব্যক্তি নাকি হুকুম আহকাম পালন করে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা হিসেবে চলে না, আল্লাহ তাআলা তার হুকুম আহকাম পালন করে না, নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না, মুহতারাম সামিন একরাম ওই ব্যক্তির জন্য এই কবর হবে জাহান্নামের গারহা। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দিয়ে কত কানতেন, কত কানতেন, কানতে কানতে মুহতারাম সামিন একরাম তিনার চোখের পানির দ্বারা তিনার দাড়ি মোবারক দিয়ে যেত, ভিজিয়ে যেত। সাহাবারা প্রশ্ন করলেন, দেখি আ ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন আপনার সম্মুখে কোনো জান্নাত আর দুজখের আলোচনা হয় আপনি অত কান্দেন না, আর আপনি এই কবর দিয়ে কত কান্দেন কিসের জন্য? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এই সাহাবারা তোমরা শোনো, এই কবর হচ্ছে জাহান্নামের, এই কবর হচ্ছে মানুষের জন্য প্রথম মঞ্জিল। যখন মানুষ মারা যায়, যদি এই প্রথম মঞ্জিলকে যদি ফাঁসিয়ে দেয়, সম্মুখে যাওয়া বহুত কঠিন হয়ে যাবে। আর যদি মহতরম সামনে কাম প্রথম মঞ্জিল যদি না ফাঁসিয়ে যায়, যদি মহতরম সামনে কাম আকবার তো পারে, আর যদি মহতরম সামনে কাম প্রথম মঞ্জিল যদি ফাঁসিয়া না যায়, তিনি তার সম্মুখে বহুত আগ বাড়তে পারবেন। এসের জন্য আমি এই কবর দেখিয়া তো খান্দি। মহতরম সামনে কাম বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেছেন, খারাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি জানাজাতি রাজুলিন মিন আনসার। আমরা একদিন সাহাবারা বলেছেন, মাতরাম সামিন কাম, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ঘর থেকে বাহির হইয়া আনসার সাহাবার জানাজার নামাজ পড়ার জন্য নিজের ঘর থেকে বাহির হইলেন। সাহাবারা বলেছেন, মাতরাম সামিন কাম, আমরাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বাহির হইলাম।
বিশ্বনবী আনসার সাহাবার জানাজার নামাজ পড়ার আগেই রাস্তার এক পাশে তিনি কবর পেয়েছেন, কবরের কাছে তিনি বসে গেছেন। মাহতারাম সামিন ইকরাম, বিশ্বনবী বসে গেছেন। সাহাবারা বলেছেন ফাজালাসনা হাওলা, আমরা নবীর সাথে বাইর হইলাম, বাইর হওয়ার পর আমরা নবীর আমরাও নবীর এক কিনারার মধ্যে আমরাও বসে গেলাম। মাহতারাম সামিন ইকরাম, সাহাবারা বলেছেন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বাইর হইলাম, বাইর হওয়ার পর আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কবরের কাছে বসে গেলাম। মাহতারাম সামিন ইকরাম, সাহাবারা বলেছেন ফাজালাসনা হাওলা, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বসে গেলাম। বিশ্বনবীর হাতের মধ্যে একটি লাখটি ছিলেন, ফি ইয়াদিহি উদুন, বিশ্বনবীর হাতের মধ্যে একটি লাখটি ছিলেন, ওয়ায়ানকুতুহু ফিল আরদি, আর এই লাখটির দ্বারা মাহতারাম সামিন ইকরাম জমিনের মধ্যে আঁচ পারছিলেন বিশ্বনবী। দেখেন মাহতারাম সামিন ইকরাম, বিশ্বনবী এই জমিনের মধ্যে আঁচ পারছিলেন লাখটির দ্বারা, এই লাঠি দ্বারা আঁচ পারছিলেন। সাহাবারা বলেছেন আমরা এরকম ভাবে বসেছি বিশ্ব নবীর সাথে, কান্না আলা রুসিনা তাইর, আমাদের মাথার উপরে যদি কোনো পরিন্দা বসে থাকে আমরা টের পাবো না, আমরা ঘুম পাবো না, আমরা বিশ্ব নবীর সাথে এরকম ভাবে আমরা বসে রয়েছি। মাহতারাম সামিন একরাম যখন বসে রয়েছি, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফারাফা রাসাহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা উপর দিকে উঠাইলেন। উঠানির পর তিনি তল দিকে কবর দিকে চাইলেন। কবর দিকে চাওয়ার পর সাহাবাকে বলতেছে, এই সাহাবারা তোমরা সরো, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি আও সালাসা, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি আও সালাসা। এই সাহাবারা তোমরা এই অন্ধকার কবর থেকে তোমরা আল্লাহ তাআলার কাছে তোমরা পানা চাও। এই কথাটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইবার অথবা তিনবার বলেছেন। মাহতারাম সামিন একরাম কিসের জন্য বলেছেন? বিশ্বনবী সাহাবাদেরকে এই কথা তিনবার অথবা দুইবার বলেছেন, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি আও সালাসা। এই সাহাবারা তোমরা এই অন্ধকার কবর থেকে আল্লাহ তাআলার কাছে তোমরা পানা চাও। এই কথাটা দুইবার অথবা তিনবার বলেছেন। কিসের জন্য বলেছেন? এই সাহাবারা তোমরা শোনো, এই কবর চব্বিশ ঘন্টা বলিয়া থাকে, আনা বাইতুল গুরবা, আমি অপরিচিত ঘর, আনা বাইতুল ওয়াহদা, আমি অকল হরিয়া ঘর, আনা বাইতুল দুধ, আমি পোকমাকড়ের ঘর, আমি পড়ুয়ার ঘর, আনা বাইতুল তুরাব, আমি মাটির ঘর। এই কবরে চব্বিশ ঘন্টা বলিয়া থাকে। মাহতারাম সামিন একরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই সাহাবারা তোমরা শোনো, এই পৃথিবীর মধ্যে জমিনের উপরে তোমরা কি করো না, নিজের বুকটা ফার করে তোমরা জমিনের মধ্যে তোমরা ঘোরাফেরা করো না। আর আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে আছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, এ পৃথিবীর মানুষ, একজন আরেকজনকে দেখে তোমাদের মুখকে তোমরা ফিরাইও না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, আর এই জমিনের উপরে তোমরা তুমি মালদার হয়েছো, তোমাকে দেখাত বালা দেখা যায়, কিন্তু তুমি কোনো পথ পাইছ এসের জন্য তুমি গরিব মানুষকে দেখিয়া তুমি কি করো না মাহতারাম সামনে কাম, তোমার মুখকে তুমি ফিরাইও না, তোমার গালকে তুমি ফিরাইও না, অর্থাৎ তোমার মুখকে তুমি কি করো না, ফিরাইও না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, আর তুমি কি করো না মাহতারাম সামনে কাম, বলে আছেন তুমি এই জমিনের উপরে তোমার বুকটা পার করে তুমি দপদপ করে তুমি চলাফেরা করো না। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ তাআলা মুখতাল আর ফাখুরকে পছন্দ করে না। যে ব্যক্তি নাকি তুকাব্বরি করে মাহতারাম সামনে কাম, গরিব দুঃখী মানুষকে ভালোবাসে না, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করে না। মাহতারাম সামনে কাম, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, মুখতাল কয় যে ব্যক্তি নাকি মাহতারাম সামনে কাম অন্তরে অন্তরে যে ব্যক্তি নাকি কি করে তুকাব্বরি করে, আর ফাখুর কয় যে ব্যক্তি নাকি মাহতারাম সামনে কাম একেবারে বাসা দিশা হিসেবে যে ব্যক্তি নাকি কি করে তুকাব্বরি করে, এই অহংকার করে, অহংকার করে বলাকে আল্লাহ তাআলা পছন্দ করে না। বলে আছেন যে ব্যক্তির অন্তরের মধ্যে নাকি লা ইয়াদখুলুনাল জান্নাতা মান কানা ফি কলবি মিসকাল যাররাতিন মিন কিবার, হরিয় দানার বরাবর কি থাকে কিবির থাকে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন না। হাদিসে কুদস মধ্যে আসছে মুহতারাম সামিন ইকরাম, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা মানুষের চেহারা দেখে না, মানুষের ধন দৌলত দেখে না, একমাত্র দেখে মুহতারাম সামিন ইকরাম মানুষের অন্তরের মধ্যে কি আছে, একমাত্র তুমি ইবাদত করতেছো, একজন আরেকজনকে ভালোবাসো। মুহতারাম সামিন ইকরাম, ওয়া রাজুলান তাহাব্বা ফিল্লাহ, আল্লাহকে ওয়াস্তে ভালোবাসতে হবে। মুহতারাম সামিন ইকরাম, কোনো মকসুদ কোনো ফায়দা উঠাইবার জন্য ভালোবাসলে হবে না। বলে আছেন মাহতারাম সামিন ইকরাম, তোমার অন্তর থেকে সমস্ত তুকাব্বরি বাদ দিয়া তুমি একজন আরেকজনকে ভালোবাসো, আল্লাহকে ওয়াস্তে তুমি ভালোবাসো। তারপরে বলে আছেন মাহতারাম সামিন ইকরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আছেন, ফাইনাল আবদাল মুমিনাতি ইযা কানাত ফি ইনকিতাই মিনাদ দুনিয়া ওয়া ইকবালি মিনাল আখিরা। এই কবরের কাছেই আনসার সাহাবার কবরের কাছেই বসিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম নেককার বান্দার বিষয়ে বলেছেন, যে ব্যক্তি নাকি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে ওই ব্যক্তির জন্য বলেছেন, ফাইনাল আবদাল মুমিনাতি ইযা কানাত ফি ইনকিতাই মিনাদ দুনিয়া ওয়া ইকবালিহি মিনাল আখিরা। যখন নেককার বান্দা পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে আখিরাতে রওনা হয়, তখন মাহতারাম সামিন ইকরাম আল্লাহ তাআলা ওই বান্দার নেককার বান্দার রুহের স্বাগতম জানাবার জন্য আল্লাহ তাআলা হাজার হাজার ফেরেশতা পাঠায় দেন। বলেছেন নাজালাত ইলাইহি মালাইকাতুম মিনাস সামাই বিদুল উজু, বলেছেন হাজার হাজার সুন্দর সুন্দর ফেরেশতা পাঠায় দেন। আসার পর ফেরেশতা আসিয়া মাহতারাম সামিন ইকরাম নেককার বান্দার দুই সাইড নিয়ে বসে, ইয়াজলিসু মিনহু মাদ্দা বাসারিহি, বলেছেন অত দূর পর্যন্ত বসে থাকে যে এই নেককার বান্দার চোখের দৃষ্টি যত দূর পর্যন্ত যায়, বলেছেন এই সুন্দর সুন্দর ফেরেশতা একমাত্র নেককার বান্দার রুহের স্বাগতম জানাবার জন্য দুই সাইড নিয়ে তিনারা বসে দেয়।
বসার পর মাহতারাম সামিন ইকরাম জান্নাত থেকে নেককার বান্দার রুহের স্বাগতম জানাবার জন্য এই সুন্দর সুন্দর ফিরিস্তা কি করে জান্নাত থেকে রেশমি রুমাল আনে, বগা রুমাল আনে, সাদা রুমাল আনে, আইনে হাতের মধ্যে নিয়ে দুই সাইড নিয়ে বসে থাকে। বসে থাকার পর মাহতারাম সামিন ইকরাম হাত্তা ইয়াজি ইলাইহি মালাকুল মউত, মৃত্যুর ফিরিস্তা আসে যখন জান কবজ করার সময় হয়, তখন মাহতারাম সামিন ইকরাম মৃত্যুর ফিরিস্তা আসে। মৃত্যুর ফিরিস্তা আসিয়া তিনার মাথার গুড়ির মধ্যে বসে। মাথার গুড়ির মধ্যে বসার পর মাহতারাম সামিন ইকরাম প্রথম কয়, ইয়া আইয়াতুহান নাফসুল হামিদা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এ প্রশংসনীয় আত্মা, উখরুজি ইলা রাব্বি রাদিন আনকি রাতাবা, তুমি বাহির হয়ে আসো আল্লাহ তাআলার দিকে, যে আল্লাহ নাকি তোমার জন্য সন্তুষ্ট আছে অসন্তুষ্ট নয়, যে আল্লাহ নাকি তোমার জন্য সন্তুষ্ট আছে মাহতারাম সামিন ইকরাম সে আল্লাহ দিবস তাআলার দিকে তুমি কি বাহির হয়ে আসো। হাদিসের মধ্যে আসছে মাহতারাম সামিন ইকরাম যখন নেককার বান্দার রূহ যখন আজরাইল আলাইহিস সালামে কবজ করে, বলে আছেন এরকম ভাবে কবজ করে, তাসিলু কামা তাসিলু কাতরাতুম মিন ফিসিকা, বলে আছেন একটি পাত্র যদি পানি থাকে সমস্ত পানি পড়ে যাওয়ার পর লাস্টে যদি কয়েক টপাল পানি থাকে, ফুটা পানি থাকে, এই কয়েক ফুটা পানি যদি একটা পাত্র থেকে একটি বালতির থেকে আবার গ্লাস থেকে যদি পড়ে, পড়লে কীরকমভাবে লাহে লাহে পড়বেন। বলেছেন যখন আজরাইলে নেককার বান্দার রূহ কবজ করে এরকমভাবে লাহে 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 কবজ করে, তিনি ঘুমেই পাই না, টের পাই না। যখন মাহতারাম সামিন ইকরাম এই নেককার বান্দার রূহ যখন হাতের মধ্যে নিয়ে আজরাইল আলাইহিস সালাম নেওয়ার পর সম্মুখের ফিরিস্তা বগা রুমাল নিয়ে তিনি তিনারা বসে আছেন, তিনারা কারাকারি লাগিয়ে দেন কার আগে কে এই রূহ হাতের মধ্যে নেবেন। বলেছেন একবার চোখের পলক মারলে যত সময় লাগে, বলেছেন অত্যানি সময় যেতে পারে না। আজরাইল আলাইহিস সালামের হাতের থেকে সম্মুখের ফিরিস্তা কারাকারি করে তিনারা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর হাদিসের মধ্যে আসছে হানুতুম মিন হানুতিল জান্নাহ, জান্নাত থেকে খুশবু আনে, খুশবু আনিয়া এই রুমালের মধ্যে মাহাই, মাহানির পর মাহতারাম সামিন ইকরাম বলেছেন ফায়াসআদুনা বিহা ইলা সামা, বলেছেন ফুর্তি করে করিয়া এই নেককার বান্দার রূহ হাতের মধ্যে নিয়ে ফেরেশতা মাহতারাম সামিন ইকরাম একেবারে প্রথম আসমানে যায়। ফেরেশতারা প্রথম আসমানে যায়। প্রথম আসমানে ফেরেশতারা প্রশ্ন করে, এই ফেরেশতারা তোমরা কি আনিয়েছ? তিনারা বলে আমরা নেককার বান্দা, অমুক বান্দা অমুক সন্তান, অমুক বাবা অমুক সন্তান। বলেছেন যে অমুক বান্দার ছেলে তিনি সে নেককার বান্দা, আজকে তোমার কাছে আমরা নিয়েছি। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের বলে, এই প্রথম আসমানের ফেরেশতা তোমরা দরজা খুলে দাও। প্রথম আসমানের দরজা খুলে দে। দরজা খুলে দেওয়ার পর দুই নম্বর আসমান যায়, দুই নম্বর আসমান দরজা খুলে দে। তিন নম্বর আসমান যায়, তিন নম্বর আসমান দরজা খুলে দে। চার নম্বর আসমান যায়, চার নম্বর আসমান দরজা খুলে দে। পাঁচ নম্বর আসমান যায়, পাঁচ নম্বর আসমান দরজা খুলে দে। যখন ছয় নম্বর আসমান যায়, ছয় নম্বর আসমান দরজা খুলে দে। তখন মাহতারাম সামিন আল্লাহ তাআলা কয়, উকতুবু কিতাবা আবদি ফি ইল্লিয়িন, আমার এই বান্দা হচ্ছে নেককার বান্দা, এই ফেরেশতা এই নেককার বান্দার রূহ বলে আছে ইল্লিন লিখে দাও। আর ইল্লিন হচ্ছে জান্নাত, আর এই জান্নাত থাকে সাত আসমানের উপরে। এই জান্নাত থাকে মাহতারাম সামিন ইকরাম সাত আসমানের উপরে জান্নাত থাকে।
তারপর যখন মাহতারাম সামিন ইকরাম তার আত্মীয় স্বজন যখন এই লাশকে যখন কবরের মধ্যে নিয়ে যায়, আত্মীয় স্বজন যখন এই লাশকে কবরের মধ্যে নিয়ে যায়, বলেছেন সাথে তিনটা বস্তু যায়, মালিহি ওয়া আমালিহি ওয়া আহলিহি। তিনার ধন দৌলত যায়, তিনার ধন সম্পদ যায়, আর তিনার নেক আমল যায়, আর একমাত্র তিনার ফ্যামিলি যায়, তিনার আত্মীয় স্বজন যায়। যখন কবরের মধ্যে রাখা হয় মহতরম সামিন ইকরাম, কবরের মধ্যে রাখার পর একমাত্র নেক আমল থাকে, দুনিয়ার মধ্যে কি করেছে না করেছে একমাত্র নেক আমলটা থাকে। আর দুইটা বস্তু ঘুরিয়ে এসে যায়, দুই তিনার ধন সম্পদ দিয়া কোনো গাড়ি দিয়ে তিনাকে নিয়ে গেছিল, কবরে নিয়ে গেছিলেন, বলেছেন সেটা ঘুরে নিয়ে আসে, আর তার আত্মীয় স্বজন কবর দিয়া লগে ঘুরে এসে যায়। একমাত্র থাকে মাহতারাম সামিন ইকরাম নেক আমল থাকে। কবরের মধ্যে রাখার পর ফায়াতিয়ানিহি মালাকানে, দুইটা ফিরিস্তা আসে, ফায়াজলিসানিহি, দুইটা ফিরিস্তা আসিয়া এই নেককার বান্দাকে এরকম ভাবে বসাই। বসানির পর মাহতারাম সামিন ইকরাম পুরা বসাই না, অল্প মাথাটা অল্প আঙ্গাইয়া এরকম বসাই। বসানির পর ফায়াস আলানি তিনটা প্রশ্ন করে। প্রথম প্রশ্ন করে মাহতারাম সামিন ইকরাম, মান রব্বুকা, তোমার রব কে? এই পৃথিবী তোমার রব কে ছিল আর তোমার রব কে? মাহতারাম সামিন ইকরাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ওই ব্যক্তি সেই ব্যক্তি নাকি পৃথিবীর মধ্যে আল্লাহকে আল্লাহ বলে বানিয়েছেন, রবকে রব বলে বানিয়েছেন। মাহতারাম সামিন ইকরাম সুম্মাস্তাকামু, আর এই কথার উপরে কায়েম আর দাইম ছিল যে এক আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, যে ব্যক্তি নাকি আল্লাহ তাবাদকে বানিয়েছিল, আল্লাহর হুকুম কাম পালন করেছিল, ঈমান আনিয়েছিল। মাহতারাম সামিন ইকরাম সেই ব্যক্তিকে যখন প্রশ্ন করা হয় মান রাব্বুকা, তোমার রবকে, ওই ব্যক্তি প্রশ্নের উত্তর দেয় রব্বি আল্লাহ, আমার পরওয়ারদিগার হচ্ছে আল্লাহ। তখন মাহতারাম সামিন ইকরাম ফেরেশতারা বলে, تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم তুআদুন। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা আসিয়া বলে, বান্দারে তুমি এই পৃথিবীর মধ্যে আল্লাহকে আল্লাহ বলে মানিয়েছিলা, রবকে রব বলে মানিয়েছিলা, এই কথার তুমি কায়েম আর দাইম ছিলা, আল্লাহর হুকুম আহকাম পালন করে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো ডর নাই, লা তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী।
কুনতুম তুআদুন, তুমি ওই জান্নাতের খুশখবরি গ্রহণ করো যেই জান্নাতের বিষয়ে তুমি আল্লাহ তাআলা ওয়াদা করেছিল, এই জান্নাতের তুমি খুশখবরি গ্রহণ করো। মুহতারাম সামিন ইকরাম, তারপরে বলেছেন দুই নম্বর প্রশ্ন করে, এই পৃথিবীর নেককার বান্দা, ফেরেশতারা দুই নম্বর প্রশ্ন করে, মান নবিয়ুকা, তোমার নবীকে? এই পৃথিবীর যে ব্যক্তি নাকি নবীকে মানিয়েছিল, নবীর তরিকা হিসেবে চলেছিল, নবীকে মোহাব্বত করছিল, মুহতারাম সামিন ইকরাম, হাদিস মধ্যে আসছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মুহতারাম সামিন ইকরাম বলেছেন, কামিল মুমিন হচ্ছে ওই ব্যক্তি, বলেছেন ততক্ষণ পর্যন্ত তোমরা কামিল হতে পারতা না, কামিল মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত পৃথিবীর যত মানুষ আছে, তোমার মা বাবা আছে, সমস্ত মানুষ থেকে বিশ্বনবীকে মোহাব্বত বেশি না করো, ততক্ষণ পর্যন্ত তোমরা কামিল মুমিন হতে পারবা না। কামিল মুমিন হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি নাকি বিশ্ব নবীর তরিকা হিসেবে চলে, বিশ্ব নবীকে মোহাব্বত করেছে। মাতরম সামিন ইকরাম, পৃথিবীর সমস্ত মানুষ থেকে বিশ্ব নবীকে মোহাব্বত করেছে, এই ব্যক্তি হচ্ছে কামিয়াব। আর ওই ব্যক্তিকে যখন মাহতারাম সামিন ইকরাম প্রশ্ন করা হবে, মান নবী তোমার নবীকে, ওই ব্যক্তি তার প্রশ্নের উত্তর দিবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই ব্যক্তি নাকি এই পৃথিবীর মধ্যে নবীকে মোহাব্বত করেছে, নবীর কথা মানিয়েছে, ওই ব্যক্তিকে যখন প্রশ্ন করবেন মান নবী তোমার নবীকে, ওই ব্যক্তি জবাব দিতে পারবেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন নেককার বান্দাকে মাহতারাম সামিন ইকরাম খবর তিন নম্বর প্রশ্ন করবেন, মা দীনুকা, তোমার দিন কি? এই পৃথিবীর মধ্যে যে ব্যক্তি নাকি দিনকে দিন বলে মানিয়েছিল, দিনের কাম করেছিল, সেই ব্যক্তিকে যখন প্রশ্ন করবেন তোমার দিন কি, তখন ওই ব্যক্তি দিনই আল ইসলাম, আমার দিন হয়েছে ইসলাম, আমার ধর্ম হয়েছে ইসলাম। তখন ফেরেশতারা প্রশ্ন করবেন, হে বান্দা, তুমি এই তিনটা প্রশ্নের উত্তর কীভাবে দিতে পারছো? এই ব্যক্তি বলবেন, কারাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাব পড়েছিলাম, যদিও পড়তে পারছি না, কোনো মেহফিলে যদি গিয়েছি, আমি যদি কোনো ওয়াজ মেহফিলে আমাদের গিয়ে ওয়াজ শুনিয়েছি, আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনিয়েছি, আমি পালন করেছি, পালন করার পর আমি তিনটা কথা শিখেছিলাম, মুখস্থ করেছিলাম, আর এর উপরে আমি আমল করেছিলাম, ইসের জন্য আমি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বলেছেন, এ ফেরেশতা উসকো, তুমি চুপ থাকো, আন সাদাকা আব্দি, আমার এই বান্দা সত্যবাদী, আফরিশুহু বিল জান্নাহ, জান্নাতের বিছানা বিছায় দাও ওই ব্যক্তির কবরের মধ্যে, এই নেককার বান্দার কবরে জান্নাতের বিছানা বিছায় দাও। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের পোশাক পরিধান করে দাও ব্যক্তির শরীরের মধ্যে। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। মাহতারাম সামনে আফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের একটি দরজা খুলে দাও। যখন জান্নাতের একটি দরজা খুলে দেয় মুহতারাম সামিন ইকরাম, এই জান্নাত থেকে আরামদা হাওয়া, ফায়াতিহি মিন তাইয়িবিহা ওয়া রিহিহা, বলেছেন এই জান্নাত থেকে আরামদা হাওয়া ওই ব্যক্তির কবরের মধ্যে আসে। আর নেককার বান্দার কবর বলেছেন ইফসাহু লাহু কবরহু মাদ্দা বাসারিহি, এই নেককার বান্দার চোখের দৃষ্টি যতদূর পর্যন্ত যায় অতদূর পর্যন্ত কে মুহতারাম সামিন ইকরাম বহল করে দেয় এই নেককার বান্দার কবর, আর চির জিন্দেগি তিনি আরামে থাকেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আনসার সাহাবার কবরের পাশেই বসিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদকার বান্দার বিষয়ে বলতেছেন, এই সাহাবারা তোমরা শোনো, বদকার বান্দার রূহ কীভাবে কবজ করে কোথা থেকে কোথায় নিয়ে যায় আর তিনার কি আযাব হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাইনাল আবদাল ফাজিরা ইযা কানাত ফি ইনকিতাই মিনাদ দুনিয়া ওয়া ইকবালিহি মিনাল আখিরা। একজন একজন বদকার বান্দা, যে ব্যক্তি কি নামাজ পড়ে না, পাপাসি বান্দা, গুনাহগার বান্দা, যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে আখিরাতের রওনা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বদকার বান্দার, পাপাসি বান্দার, গুনাহগার বান্দার রূহের অসন্তুষ্ট করার জন্য, এই রুহের মাতরম সামনে কাম জলাবতন করার জন্য আল্লাহ পাক আলামিন হাজার হাজার ফিরিস্তা, কালা কালা ফিরিস্তা, বৎসর ফিরিস্তা পাঠাইয়া দেন। মাহতারাম সামনে কাম নাজালাত ইলাইহি মালাইকাতুম মিনাস সামাই সুদুল wujuh, সুদুল wujuh কয় মাহতারাম সামনে কাম হাজার হাজার ফিরিস্তা পাঠাইয়া দেন আল্লাহ তাআলা এই বদকার বান্দার রুহের জ্বালাবতন করার জন্য মহতরম সামনে একদম হাজার হাজার ফিরিস্তা আল্লাহ তাআলা পাঠায় দেন। পাঠানোর পর বলেছেন, এই বদকার বান্দার দুই সাইড নিয়ে বসিয়া যায়, আজলিসু মিনহু মাদ্দা বাসারিহি, এই বান্দার চোখের দৃষ্টি যতদূর পর্যন্ত যায় অত পর্যন্ত এই কালা কালা ফিরিস্তা আসিয়া মহতরম সামনে একদম আসিয়া তিনার দুই সাইড নিয়ে বসিয়া যায়। জাহান্নাম থেকে কালা রুমাল আনে, কালা রুমাল আনিয়া বলেছেন মাহতারাম সামনে কাম বস্তা আনে, জাহান্নাম থেকে বস্তা, এই বস্তা আনিয়ে হাতের মধ্যে নিয়ে বসে থাকে। যখন দুঃখ কবজ করবেন এই রুহের জ্বালাতন করার জন্য মাহতারাম সামনে কাম কি করে বস্তা নিয়ে আসে, আগে বসে থাকে। হাত্তা ইয়াজি ইলাইহি মালাকুল মাউত, যখন মৃত্যুর ফিরিস্তা আসে আসিয়া তিনার মাথার গুড়ি মধ্যে বসে, এই মৃত্যুর ফিরিস্তা কয়, আজরাইল আলাইহিস সালামে কয়, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, এ খবিস আত্মা, উখরুজি, তুমি বাইরে এসো, ওয়াল্লাহ তাবাতালা বাইরে এসো, যে আল্লাহ নাকি তোমার জন্য অসন্তুষ্ট, তোমার জন্য সন্তুষ্ট নয়, তোমার জন্য অসন্তুষ্ট, তুমি বাহির হইয়া এসো। মাহতারাম সামিন ইকরাম যখন বাহির করে হাদিসের মধ্যে আসছে, একটি লোহা যদি ভিজা লুইয়ের মধ্যে দিয়ে তুলার মধ্যে দিয়ে তুলার মধ্যে দেওয়ার পর এই লোহাটা আনতে যেরকম বহুত কষ্ট হয়, এরকম একটি বদকার বান্দা রুহ যখন কবজ করে, পাপাসি বান্দা রুহ কবজ করে, গুনাহগার বান্দা রুহ কবজ করে, তখন এরকমভাবে কষ্ট হয়। মহতরম সামিন ইকরাম সমস্ত তার অন্তর থেকে ছিড়িয়া ছিড়িয়া বলে আছেন তিনি বাহির করে।
কোন কোন বদকার বান্দা মাহতারাম সামিন একরাম তিনার রু উঠে দৌড় মারে। কোনো কোনো বদকার বান্দা এরকম আছে যে তিনি পেশাব করে দেয়, পায়খানা করে দেয়। তারপরে যখন মাহতারাম সামিন ইকরাম বহুত কষ্ট হয়, এই কষ্ট হওয়ার পর মাহতারাম সামিন ইকরাম বলেছেন তার রূহ কবজ করে, কবজ করার পর বলেছেন সম্মুখের ফিরিস্তার হাতে হাতের মধ্যে দিয়ে দেয়। আর সম্মুখের ফিরিস্তার কী করে এই জাহান্নাম থেকে যে রুমাল আনছিল, কালা রুমাল আনছিল, বস্তার মতো রুমাল আনছিল, সেই বস্তার রুমালের মাঝে করে তিনি পরে বরানির পর মাহতারাম সামিন ইকরাম ফায়াস আদুনা বিহি ইলা সামা, প্রথম আসমানে নিয়ে যায়। প্রথম আসমানে ফিরিস্তারা প্রশ্ন করে কাকে আনিয়ে যত গন্ধ ছুটছে, তিনারা বলে মাহতারাম সামিন ইকরাম এই ব্যক্তি হচ্ছে অমুক বান্দা, অমুক বান্দার সন্তান, তিনি বদকার বান্দা। তখন মাহতারাম সামিন আল্লাহ তাআলা কয়, এই দরজা খুলবা না, প্রথম দরজা খুলবা না, আসমান দরজা খুলবা না। তখন প্রথম আসমান দরজা খুলে না। আল্লাহ তাআলা কয় উক্তুবু কিতাব আব্দি ফি সিজ্জিন, আমার এই বান্দা হচ্ছে বদকার বান্দা, এই বদকার বান্দার রূহ তুই করা সিজ্জিন লিখে দাও। আর সিজ্জিন হচ্ছে যা সাত জমিনের তলে, আর সেটা হচ্ছে জাহান্নাম। লিখে দেওয়ার পর যখন তার আত্মীয় স্বজন যখন মাহতারাম সামিন ইকরাম এই বদকার বান্দাকে যখন কি করে লাশকে যখন কমাতে নিয়ে যায়, কমাতে নেওয়ার পর বলেছেন ফায়াতিয়ানিহি মালাকান, দুটা ফিরিস্তা আসে, ফায়াজ লিসান এরকমভাবে বসায়, বসানোর পর ফায়াজ আলানি তিনটা প্রশ্ন করে মাহতারাম সামিন ইকরাম। প্রথম প্রশ্ন করে মান রাব্বুকা, তোমার রবকে? তিনি বলে হা হা আদ্রি, আমি জানি না, আমি আফসোস জানি না, আমার রবকে আমি জানি না। দুই নম্বর প্রশ্ন করে কিসের জন্য? সেই ব্যক্তির রবকে রব বলে মানে ছিল না, সেই ব্যক্তি আল্লাহকে আল্লাহ বলে মানে ছিল না, আর এই কথার কাইমার দাইম ছিল না, আল্লাহর হুকুম কাম পালন করছিল না। সেই ব্যক্তিকে তখন প্রশ্ন করে যে তোমার রবকে, সেই ব্যক্তি উত্তর দেয় আমার জানি না, হা হা আদ্রি, আফসোস আমি জানি না আমার রবকে। তারপরে যখন মাহতারাম সামিন ইকরাম দুই নম্বর প্রশ্ন করে মা নবিয়ুকা, তোমার নবীকে, তোমার নবীকে? তখন বলিয়াছেন মাহতারাম সামিন ইকরাম, যে ব্যক্তি নবীকে মানছেন না, নবীর তরিকে চলছেন না, পাঁচ ওয়াক্ত নামাজই পড়ছেন না, সে ব্যক্তি যখন প্রশ্ন করে তোমার নবীকে, সে ব্যক্তিকে হ্যাঁ হ্যাঁ আদ্রি, আফসোস আমি জানি না, আমার নবীকে আমি জানি না। মা দিন উকা, তিন নম্বর প্রশ্ন করে তোমার দিন কি? সে ব্যক্তিকে হ্যাঁ হ্যাঁ আদ্রি, প্রত্যেকটা প্রশ্ন মধ্যে হ্যাঁ হ্যাঁ আদ্রি, আমি জানি না আমার নবীকে, আমি জানি না আমার রবকে, আমি জানি না আমার দিন কি, আমার ধর্ম কি, আমি জানি না। তখন আল্লাহ তাআলা কয় মাহতারাম সামিন ইকরাম, এই ফেরেশতারা থামিয়ে দাও, আন কাযাবা আব্দি, আমার এই বান্দা হয়েছে মিথ্যাবাদী, দুনিয়া তো মিথ্যাবাদী, এখনো মিথ্যাবাদী। আফরিশুহু মিনান নার, জাহান্নামের বিছানা আনিয়ে কি করো, তার কবরের মধ্যে বিছিয়ে দাও, জাহান্নামের বিছানা তার কবরে পরিধান করায় দাও। ওয়াল বিসুহু মিনান নার, আর তার শরীরের মধ্যে জাহান্নামের কাপড় পরিধান করাইয়া দাও। মাহতারাম সামিন ইকরাম, ওয়াফতাহু লাহু বাবান ইলাল নার, বলে জাহান্নামের একটি দরজা খুলে দাও। যখন জাহান্নামের দরজা খুলে দেয় মাহতারাম সামিন ইকরাম বলেছেন এই জাহান্নাম থেকে ফায়াতিহি মিন সামুমিহা ওয়া হামিমিহা, বলেছেন গরম হাওয়া আসে। আর বলেছেন মাহতারাম সামিন যেই কবরহু, বলেছেন এই বদকার বান্দার কবরকে অত ছোট্ট করে দেয়, ছোট করে দেয়। বলেছেন তিনটা আযাবও আছে তার, যে ব্যক্তি নাকি বদকার বান্দা, পাপাসি বান্দা, গুনাহগার বান্দা, এই গুনাহগার বান্দার কবর তিনটা আযাব হয়। বলেছেন এক নম্বর আযাব হয়ে থাকে ইয়াজিকুল কবর আলাই হাত্তা তাখতালিফু আদলাহু, যে দুই পাশের মাটি চিপা দেয়, এক করে ডান দিকের কামিহার বাইরে দিকে হামাইয়া দেয়, বাইরে দিকের কামিহার ডান দিকে হামাইয়া দেয়। মাহতারাম সামিন ইকরাম, দুই নম্বর আযাব হয়েছে ইউকাদু আলাইহি ফিল কবর আন-নার, বদকার বান্দার কবরের মধ্যে বলেছেন জুই জ্বালাই দেওয়া হয়। তিন নম্বর আযাব হয়েছে ইউসাল্লাতু আলাইহি ফিল কবর আন ইউসাল্লাতু আলাইহি ফিল কবর সুবানুন, একটি সাপ দেওয়া, অজগর সাপ দেওয়া হয়, আর এই অজগর সাপে থেকে ধ্বংস করে। কিয়ামত লোকে মহতরম সামনে তিনাকে ধ্বংস করতে থাকে। এই তিনটা আযাব হয় বদকার বান্দার কবরের মধ্যে। তারপরে বলেছেন মাহতারাম সামিন ইকরাম, আল্লাহ তাআলা বলেছেন লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। আল্লাহ তাআলা ওই বান্দাকে বলে যে তুমি লাহুম মিন জাহান্নামা মিহাদ, তুমি তল দিকে চাও, তল দিকে চা দেখে জাহান্নামের বিছানা দেখে মাহতারাম সামিন ইকরাম উপর দিকে চাও, উপর দিকে চা দেখে একজন ফিরিস্তা এরকমভাবে একটি ডান্ডা নিয়ে লাখুটি নিয়ে বসিয়েছে। যখন তিনাকে আঘাত করে ফিরিস্তায় এই লাখুটি দিয়ে আঘাত করে বলছে ইয়াসিহু সাইহাতান, এরকমভাবে আওয়াজ দেয়, ইয়াসমাউহা কুল্লু শাইইন ইল্লা সাকালাইন, বলে আছেন জিন আর ইনসান বাদ দিয়া তিনার আওয়াজকে সমস্ত জীবজন্তু তিনার আওয়াজকে শুনতে পারে। মাহতারাম সামিন ইকরাম, আমাদের বাঁচতে হবে এই অন্ধকার কবর থেকে, আমাদের বাঁচতে হবে। যদি বাঁচতে হয় আমাদের পৃথিবীতে আমল করতে হবে, নেককার বান্দা হয়ে আমাদের পৃথিবীতে চলে যেতে হবে। এসের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামাল কবর রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই কবর হচ্ছে জান্নাতের বাগান, হচ্ছে একটি বাগান, আর জাহান্নাম থেকে গাঢ় থেকে একটি গাঢ়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই অন্ধকার কবরকে আযাব থেকে বাঁচ পর্যন্ত তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।